আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন দূর দূরান্ত থেকে, দেশে দেশের বাইরে থেকে, সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা, সেই সাথে রমাদান মোবারক। তো আমরা ছোট্ট একটা ভিডিও নিয়ে আমাদের দেশি হোমটেক্সের কিছু কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যে কালেকশনগুলো নতুন আসলে আমরা আপনাদেরকে দেখাই। অনেক আপুরা, অনেক ভাইয়ারা আমাকে মেসেজ দিয়েছিল যে রিপন ভাই, আমাদের দেশি হোমটেক্সের যে রিজনেবল প্রাইসের যে কালেকশনগুলো রয়েছে, আপনারা কালেকশনগুলো ভিডিও দেন না কিংবা আমাদেরকে কোনো ইয়ে দেন না যে কি মাল আপনাদের আসছে নতুন। তো কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে কালেকশনগুলো দেখানো স্টার্ট করে দিচ্ছি। ভিডিওটা আজকে ছেড়ে দেবো। আপনাদের যে কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম 7.5 ফিট, 8.5 ফিট। একটু পিছিয়ে যাবেন আপনি। দুইটা বালিশের কাভার একদম সেলাই করা, রেডি করা। আমরা রয়েছি, আপনারা জানেন, 370 এলিফ্যান্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের সাথে রয়েছি। আমরা রয়েছি হলো 370 এলিফ্যান্ট রোড ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই সুবাস্তু অ্যারোমা সেন্টারে। আমরা সুবাস্তু অ্যারোমা সেন্টারের একদম লিফটের সাথে রয়েছি। লিফটের সেভেনে আসলেই আপনি দেখতে পারবেন Rinty Bedding Store আমাদের একদম সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা জানেন যে সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা এখানে হোলসেল নিয়ে কাজ করি। হোলসেল সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো বিষয়, যে কোনো কিছু জানার থাকলে, কিছু বলার থাকলে আপনারা ইনশাল্লাহ বলতে পারবেন, জানতে পারবেন। এই কোয়ালিটিগুলোর বিষয়ে, তারপরে রেটের বিষয়ে, কোনো রেট সম্বন্ধে যদি কোনো কিছু আপনাদের জানার থাকে, ইনশাল্লাহ আমরা এখানে 5 পিস 6 পিস মাল নিলে হোলসেল রেটটা আপনাদেরকে করে দিব ইনশাল্লাহ। আর চেঞ্জ, অলওয়েজ চেঞ্জের সুবিধা রয়েছে, চেঞ্জ আপনি যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। এই ছাড়া বাংলাদেশের যে কোনো হোলসেলারের সাথে ব্যবসা করছেন, যে কোনো 10 বছর 12 বছর যাদের সাথেই ব্যবসা করছেন, যদি মনে করেন Rinty Bedding Store 1 মিনিট কথা বলে আমরা রেটটার সম্বন্ধে জেনে নিব, আপনার কাপড়ের কোয়ালিটিগুলো কেমন আমরা দোকানে গিয়ে দেখে আসবো, সব ধরনের সুবিধা আমাদের রয়েছে, সব ধরনের সিস্টেম আমাদের কাছে আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো আপনার 7.5 ফিট 8.5 ফিটের যে কালেকশনগুলো, এগুলা রিটেল প্রাইস 550 টাকা আগে দিয়েছিলাম, এখন 500 করে দিয়েছি রিটেল প্রাইসটা। আর হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেলে যোগাযোগ করলে আপনারা হোলসেল প্রাইসটা জেনে নিতে পারবেন। আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিব, আপনি আপনার কাস্টমারের গ্যারান্টি দিয়ে দিবেন। Rinty Bedding Store একদম লোয়েস্ট প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত সব ধরনের কোয়ালিটি ইনশাআল্লাহ এখানে এভেলেবেল আপনারা পেয়ে যাবেন। ক্লাসিক্যাল হোমটেক থেকে শুরু করে হোমটেক্সের যে কটা আইটেম আছে, পাকিজার যে কটা আইটেম আছে, আপনার তিশা টেক্সটাইলের যে কটা আইটেম আছে, আসওয়ার টেক্সটাইলের যে কটা আইটেম আছে, ডিজিটালের যে কটা আইটেম আছে, সব ধরনের কোয়ালিটি ইনশাআল্লাহ Rinty Bedding Store পেয়ে যাবেন। তো আজকে রিজনেবল প্রাইসের যে কালেকশনগুলো আমাদের কাছে নতুন আসছে, এই কালেকশনগুলো আসলে অনেক আপুরা আমাদেরকে শুধু বললো যে রিপন ভাই কালারগুলো কি কি আসছে আমাদেরকে দেখেন। আমি আজকে 3-4 দিন মাল সেলাই হয়ে আসছে না, কিংবা দোকানে মাল ঢুকতেছে না, যার কারণে আমি দেখাইতে পারতেছি না। তো আজকে ইনশাল্লাহ কালারগুলো নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে দেখানোর জন্য। আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আসলে এই বেডশিটগুলো যে আপুরা আমাদের কাছে চেয়েছিলেন জাকাতের জন্য, আসলে চেয়েছিলেন কয়েক আপু যে জাকাত দিব, সেই জন্য আমাদের কাছে এই পর্যন্ত রমজান মাসে অন্তত 12-14টা কাস্টমারের কাছে ইনশাল্লাহ জাকাত দেওয়ার জন্য বেডশিট। আসলে আমি গত সপ্তাহে এক কাকার কাছে ইতালি থেকে আমার কাছে ভিডিও কল দিয়ে দেখে বেডশিট দিছে আপনার ইয়াতে বরিশাল ঝালকাঠিতে। তো দেখেন মন মানসিকতার যে একটা ব্যাপার স্যাপার, জাকাতের জন্য নিবে। আমারে ইতালি থেকে আমারে বললো যে আমারে তুই করে বললো যে রিপন, আমি তোমার অনেক ভিডিও দেখলাম, অনেক ভিডিও দেখছি, তো তোমার কাছে সবচেয়ে হাই কোয়ালিটির কি বেডশিট আছে? আসলে উনি আমার কাছ থেকে যে জাকাতের জন্য মালগুলো নিছে, সবচেয়ে হাই কোয়ালিটির মালগুলো উনি নিছে, যে আমরা একজনের দিব যেন খারাপ না বলতে পারে। তো এই জন্য আসলে এই যে কোয়ালিটিগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যে একজনের দিলেও যেন 3-4 বছর এগুলো অনায়াসে ব্যবহার করা যায়, কিংবা রং কষের গ্যারান্টি দেওয়া যায়, যেন ভালো কোয়ালিটি হয়। এগুলা আসলে যাদের মন মানসিকতা তাদের দ্বারাই একমাত্র সম্ভব। তো বেডশিটটা হলো কি আপনার একটা ভালো জিনিস। বেডশিটটা যেহেতু সেলাই করা থাকে, একদম রেডি করা থাকে, এই জন্য এটা দেওয়া যায়, দিলে কোনো ইয়া করা লাগে না, যারে দেয় নিয়ে খাড়ে ইউজ করতে পারে। তো সাইজটাও একদম 7.5 ফিট 8.5 ফিট থাকে, বালিশের কাভার দুইটা থাকে। তো আমরা এই ঈদে নতুন সব কালেকশন আপনাদের জন্য কালেক্ট করেছি আমরা। কারণটা হলো আমাদের যে কাস্টমার আছে রমজানের আগে কিংবা রমজানের প্রথম দিকে সব বেডশিট ঢাকার বাহিরে আসলে যারা যারা হোলসেল শোরুমে ব্যবসা করেন, যারা যারা ঢাকায় ঘরোয়াভাবে ব্যবসা করেন, তো দূর দূরান্ত থেকে যারা এসে মাল নিয়ে গেছে তারা চিন্তা করে যে আমরা 15-25 রোজার পরে 20 রোজার পরে আমরা ঢাকায় গিয়ে মাল কালেকশন করে আবার বিক্রি কবে করব। তো এই জন্য আমাদের Rinty Bedding Store প্রতিদিন ভিডিও দেওয়া কিংবা Rinty Bedding Store-এর আপনাদের কাছে লিঙ্ক চাইলে লিঙ্কটা দিয়ে দেবো, ছবি চাইলে ছবি দিয়ে দিব, যেন আপনারা আসতে না হয়। আপনি আজকে অর্ডার দিবেন সন্ধ্যার সময়, আগামীকালকে 10টার সময় আপনার মাল কাছে। এই জন্য আমরা একটা জিনিস বলি যে আপনারা ঢাকায় এসে মাল কেনাকাটা করে যানজটের ভিতরে অর্ডার দিবেন, সাথে সাথে মাল আপনার কাছে। আমার এমনও কাস্টমার আছে, আপনাদের দোয়ায় আল্লাহরে হাজির নাজির করে বলি যে শুধু ছবি দিয়ে আমারে বলে যে রিপন ভাই এগুলা পাঠাই দেন, উনি শুধু এই কথা বলছে, ছবি দিয়ে এগুলা পাঠাই দেন, আর দ্বিতীয়বার দুইটা কথাও বলা লাগে না, আর পাঠাইছেন কিনা সেটাও জিজ্ঞেস করা লাগে না, মেমো ছবি দেন সেটাও জিজ্ঞেস করা লাগে না ইনশাল্লাহ। কারণ জানে এটুক সম্পর্ক রয়েছে, এটুক ভালোবাসা আছে, এটুক আস্থা আছে, বিশ্বাস আছে, যার কারণে রিপন ভাই এই মালগুলা পাঠাই দেন। কথা এতটুকু শেষ। তো আল্লাহ চাইলে আপনাদের সাথেও দেখেন, একবার অল্প করে নেন, অল্প 5-7টা ছবি পাঠাই দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনি বেশি নিতে পারবেন কিনা, বেশি অর্ডার করা যাবে কিনা, কাপড়ের কোয়ালিটি ভালো কিনা, রেট ঠিক আছে কিনা, মাল ঠিক মতো পাইছেন কিনা, যেটা চাইছেন ওটা আমরা দিয়েছি কিনা, এরকম অনেক বিষয় থাকে। তো 370 এলিফেন্ট রোড, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, একবারে এদিকে ঢাকা কলেজ, এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়, Science Lab, Bata signal, Eastern Mallika market, Chandni Chowk market, Gausia market, Nur mansion, Ismail mansion, Dhanmondi hawkers মার্কেটের পাশেই সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের সাথে, লিফটের 7-এ আসলেই Rinty Bedding Store একদম আপনার চোখের সামনে, হাতের কাছে পেয়ে যাবেন সব রিজনেবল প্রাইজের। ঢাকার বাইরে যে ভাইয়ারা রয়েছেন শপে শোরুমে ব্যবসা করছেন, তো আপনাদেরকে বলি বিভ্রান্ত হওয়ার কিছু নাই। অর্ডার দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি দিবেন, মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ, আপনাদের দোয়া পৌঁছে দিব একদম নগদ নগদ।
কোনো রকমের কোনো কথাবার্তা ছাড়াই আপনি দোকানদারি করবেন, রাত্রে দোকান বন্ধ করে বাসায় যাবেন, আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি পৌঁছে দিব আপনার কাছে। এত সুন্দর সুবিধা আর কি হতে পারে। এই কাপড়গুলো ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিব, বালিশের কাভারটাও সেলাই করে দিব। আর এগুলা হোম টেক্স রিজনেবল, যেটা একটু হোমের কম দামিটা, সুতি কাপড়ের উপরে একদম কোয়ালিটি ফুল। তো আপনাদেরকে আমরা আজকে কিছু কালেকশন আমাদের এই কোয়ালিটিগুলো দেখাই দিলাম। ইনশাল্লাহ সামনে নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো কোয়ালিটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।